আমার বিয়ের সময় কথা থাকে যে আমাকে কথা থাকে 10 ভরি গয়না দিবে, একটা মোটরসাইকেল দিবে, আর হচ্ছে তাদের বাড়িতে একটা বিল্ডিং করে দিবে। এই কথা বলে আমার বাবা যে যৌতুক হিসাবে আমি এগুলো আপনাদেরকে দিব। তো এক পর্যায়ে হঠাৎ করে নদী ভাইঙ্গা আমাদের বাড়িঘর সব কিছু নদী ভাইঙ্গা নিয়ে যায়। তো আমার বিয়েও হয়ে যায়। হয়ে যাওয়ার পর বিয়ের এক মাস পর নদী ভাইঙ্গা সব লয়ে যায়। যাওয়ার পর এখন আমার শ্বশুর শাশুড়ি কোনো অবস্থায় তারা এটা মানে না যে আমার বাবা এগুলো দিতে পারবে না, এখন তারা এটা মানে না। শ্বশুর শাশুড়ি আমাকে প্রতিদিন প্রচণ্ড মারে, আঘাত করে। ইভেন আমার স্বামীও আমাকে মারে। তোর বাবা বলছে গয়না দিবে এতগুলো, হুন্ডা দিবে, একটা বাড়ি করে দিব, এখন তো তুই রাস্তার ফকির হয়ে গেছিস। আমি ফকিরের লগে সংসার করুম না। আমার স্বামী বলে, ফকিরের লগে আমি সংসার করুম না, তোরে আমি ডিভোর্স করে দিব। আর আমার বিয়ের সময় কাবিননামা দিছে হচ্ছে 5 লক্ষ টাকা। তোরে 5 লক্ষ টাকা দিয়ে আমি তোরে বিদায় করে দিব। তোর বাবা এত কিছু দেওয়ার কথা ছিল, এখন কিছুই দিবে না, তাহলে আমি তোর সাথে সংসার করবো না, তোরে 5 লক্ষ টাকা দিয়ে বিদায় করে দিব। যেই জায়গায় মোটা অঙ্কে যৌতুক পাবো আমি সেখানে বিয়ে করবো। নতুন বউ, এক মাসও হয় নাই, স্বামী এই কথা বলে। তাহলে আপনি বলেন, আমার এই পৃথিবীতে বাইচা থাকার চেয়ে মইরা যাওয়া ভালো না? এখন নদী ভাঙ্গা সব কিছু নিয়ে গেছে, এটা কি আমার বাবার দোষ? এটা তো আমার আল্লাহ করছে এরকম, এটা আমার বাবা কি করবে বলেন? তারা এটা মানবে না। তাদের কথা হচ্ছে, তোর বাবা বলছে এগুলো দিবে, মানে দিবে, দিতে হবে। আর যদি না দেয়, তোরে আমি ডিভোর্স করে দিব, 5 লাখ টাকা কাবিন দিয়ে বিদায় করে দিব। বিয়ে আমি আবার করব, বড় লোক ঘরে করব, যারা আমার এগুলা দিতে পারবো যৌতুক হিসাবে, আমি তাদের মেয়ে বিয়ে করে আবার আনবো। এইভাবে প্রতিদিন আমাকে প্রচণ্ড মারধর করে আর আঘাত করে। তারপরে আমি না পারতে, টিকতে না পাইরা থানায় যাইয়া কেস করছি যে তারা যৌতুকের কারণে আমাকে প্রতিদিন শ্বশুর শাশুড়ি, আমার স্বামী আমাকে মারে। তারপরে পুলিশ আইসা এদের সবাইকে ধরে একদম লয়ে গেছে। এখন আমি আমার শ্বশুর বাড়িতে সুখে শান্তিতে আমি বসবাস করতেছি, এরা সব জেলে এখন।
এদেরকে একবারে 5 বছরের জেল দিয়ে দিছে। এই কথা আমার বাবাই বলছে যে তুমি কেস করে দাও, নারী নির্যাতনের কেস করে দাও, বাস, আর কিছু করার দরকার নেই। আমি নারী নির্যাতনের কেস করে দিছি, এখন এরা সব জেলে। এবার তুই বিয়া কর 10টা, জেলের ভিতরে থেকে। ঠিক করছি না? এখন আমি অনেক ভালো আছি, শান্তিতে আছি।